নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সেই গল্পটি বলবো যা আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় সত্য, কর্ম করে যাও, ফলের চিন্তা করা উচিত নয়। চলুন শুরু করা যাক রাজমিস্ত্রি দীনবন্ধু এবং এক ভাঙা মন্দিরের উপাখ্যান। বহুকাল আগের কথা, এক মনোরম গ্রাম যার নাম শীতলপুর। এই গ্রামেরই এক প্রান্তে ছিল একটি প্রাচীন এবং প্রায় ভাঙা শিব মন্দির। গ্রামবাসীরা প্রায় ভুলেই গিয়েছিল সেই মন্দিরটির কথা, কারণ মন্দিরটি সংস্কার করা ছিল অসম্ভব ব্যয়বহুল আর সময় সাপেক্ষ কাজ। এই গ্রামেই বাস করত দীনবন্ধু নামের এক রাজমিস্ত্রি। তার বয়স হয়েছে, চুল পেকেছে, কিন্তু হাত আর মনে ছিল অফুরন্ত শক্তি। দীনবন্ধু সারাদিন গ্রামে কাজ করত, কিন্তু বিকেল হলেই তার মন খারাপ হয়ে যেত মন্দিরটির দশা দেখে। একদিন সে সিদ্ধান্ত নিল, আর নয়, কেউ করুক বা না করুক, আমি নিজেই মন্দিরটির সংস্কারের কাজ শুরু করব। পরের দিন ভোর থেকেই সে কাজ শুরু করলো। গাইতি আর শাবল হাতে মন্দির চত্বর পরিষ্কার করলো, আগাছা উপড়ালো। গ্রামের লোকেরা তাকে দেখে হাসত। পাশের চায়ের দোকানে বসে গ্রামের মাতব্বর হেমন্তবাবু টিপ্পনি কাটলেন, ওরে বাবা, দিনু পাগল হয়েছে নাকি? এত বড় মন্দির একা একা সারাতে ক বছর লাগবে কোনো ঠিক আছে? আর কে দেবে ওকে পয়সা? পুরোটাই তো বৃথা পরিশ্রম। দীনবন্ধুর কানে কথাগুলো গেল, কিন্তু সে পাত্তা দিল না। সে জানত কাজটি অনেক বড়, ফল কী হবে সে জানে না, হয়তো কোনো দিন শেষও হবে না। কিন্তু সে শুধু আজকের কাজটি নিয়েই ভাবত। তার মন্ত্র ছিল, আজকের দিনের কাজটি মন দিয়ে করো, কালকের চিন্তা কাল হবে। প্রথম মাস সে শুধু ভাঙা দেওয়াল আর মেঝে থেকে ময়লা আর ধুলো সরালো। দ্বিতীয় মাসে শুরু করলো ইট আর সিমেন্টের গাঁথনি। তার কোনো রোজগার ছিল না এই কাজের জন্য, তাই দিনের অন্য সময় সে ছোট ছোট কাজ করে সংসার চালাতো আর বিকেলে এসে মন্দিরের কাজ করত। বর্ষার সময় কাজ বন্ধ থাকতো। শরৎকাল এলে সে দেখল মন্দিরের ছাদের একটি দিক প্রায় ধসে পড়েছে। সে কোনো মতে জীবন বাজি রেখে সেই অংশটুকু মেরামত করলো। দিনের পর দিন, মাস থেকে মাস সে কাজ করেই চলল। তার এই অক্লান্ত পরিশ্রম দেখে তার এক প্রতিবেশী রতন, যে একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, তারও মনে পরিবর্তন এলো। একদিন রতন এক বস্তা সিমেন্ট নিয়ে এসে বলল, দীনবন্ধুদা, তোমার কাজ দেখে লজ্জিত হলাম, আমিও কিছু সাহায্য করতে চাই। দীনবন্ধু হাসি মুখে সিমেন্ট বস্তাটি নিল। সে কোনোদিন কারো কাছে কিচ্ছু চায়নি, শুধু নিজের কাজ করে গেছে। রতনের দেখাদেখি গ্রামের আরও কিছু যুবক, আরও প্রবীণ ব্যক্তি সামান্য সামান্য সাহায্য করতে শুরু করলো। কেউ বাঁশ দিল, কেউ রং কিনে আনলো, কেউ বা একবেলা শ্রম দিতে শুরু করলো। দীনবন্ধু কোনোদিন ফল বা সাহায্যের প্রত্যাশা করেনি, কিন্তু তার নিষ্ঠা আর কর্মের পবিত্রতা সবাইকে আকর্ষণ করলো। 3 বছর পর একদিন শীতের সকালে দীনবন্ধুর অক্লান্ত পরিশ্রমে সেই ভাঙা মন্দিরটি আবার তার হারানো গৌরব ফিরে পেল। নতুন রং, মজবুত দেয়াল আর চকচকে মেঝে নিয়ে সেটি যেন হাসছে। গ্রামবাসী এই দিন একসঙ্গে হয়ে এক বিরাট পুজোর আয়োজন করলো। হেমন্তবাবু এসে দীনবন্ধুর হাত ধরে বললেন, দিনু, তুমি আমায় প্রমাণ করে দিলে যে ছোট কাজ বলে কিছু হয় না, আর ফলের চিন্তা না করে শুধু নিজের কর্তব্য করে গেলে ফল এমনিতেই আসে। আমরা সেদিন উপহাস করেছিলাম, কিন্তু তোমার কর্মই আজ এই মন্দিরের জন্ম দিয়েছে। দীনবন্ধুর চোখে জল, কিন্তু মুখে এক পবিত্র হাসি। সে বলল, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি গো দাদা। আমার মাথায় ফল আসেনি, এসেছিল শুধু একটা চিন্তা, আজকের ইটটা যেন ঠিকভাবে বসাতে পারি। গল্পের নীতিকথা। গল্পের নীতিকথাটি শ্রীমদ্ ভগবদ্গীতার সেই বিখ্যাত শ্লোকটির ভাবার্থ বহন করে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ ফলের চিন্তা না করে শুধুমাত্র নিজের কর্তব্য বা কর্মটি সততা ও নিষ্ঠার সঙ্গে করে যাওয়াই জীবনের ধর্ম। আপনি যখন ফলের চিন্তা না করে আপনার বর্তমান কাজটির ওপর মনোযোগ দেন, তখন সেই কাজটিতে আপনার সেরাটা দিতে পারেন এবং ঠিক সময়ে সঠিক ফল আপনা থেকেই আপনার কাছে ফিরে আসে। যেমন দীনবন্ধুর কাছে এসেছিল গ্রামের সাহায্য এবং মন্দিরের পরিপূর্ণতা। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন গল্প পেতে।